দেখেন, সবক নাম্বার 10, সুকুন জজম। এই সুকুন জজম দুটোই একই বিষয়। ও কলকলা এর অনুশীলন। সুকুন জজম ও কলকলার অনুশীলন। প্রথমে দেখেন, সুকুন কাকে বলে। এই যে চিহ্ন, এটাকে সুকুন বলা হয়। এই চিহ্নটাকে সুকুন বলা হয়। এখানে রয়েছে দেখেন, এই যে চিহ্নটা রয়েছে, এই চিহ্নটা হলো সুকুন। একে সুকুন বলতে পারি, সাকিন বলতে পারি বা জজম বলতে পারি। এই যে চিহ্নটা রয়েছে, একে সুকুন বলাও যায়, সাকিন বলাও যায় এবং জজমও বলা যায়। এই যে জজম লেখা রয়েছে, জজম, সুকুন বা সাকিন যাই বলেন, সবগুলো এই চিহ্নটার নাম, এই চিহ্নটার নাম। তাহলে দেখেন, যে অক্ষরের উপরে জজম বা সুকুন থাকে তাকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। তাহলে এই যে চিহ্নটা, এই চিহ্নটা একা একা উচ্চারণ হতে পারে না, এ ডান দিকের অক্ষরের সঙ্গে মিলে তারপরে উচ্চারণ হয়। এটা হলো প্রথম নম্বর। আজকে বললাম যে তিনটে বিষয় রয়েছে, তো এখানে প্রথম একটা বিষয় হয়ে গেল এই সাকিনের বিষয়। যে অক্ষরের উপরে জজম বা সুকুন থাকে তাকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। এটা প্রথম নম্বর বিষয় হয়ে গেল। এবারে দেখেন দ্বিতীয় নম্বর, মনে রাখবেন সাকিন যুক্ত হামজাকে, সাকিন, এই যে চিহ্নটা রয়েছে একে সাকিনও বলে। সাকিন যুক্ত হামজাকে একটু ঝাটকা বা ধাক্কা দিয়ে পড়তে হয়। সাকিন যুক্ত হামজা, এইটা হলো হামজা।
দেখেন এখানে এইটা হলো হামজা এবং এর উপর রয়েছে সাকিন, তো এটাকে বলা হয় সাকিন যুক্ত হামজা। সাকিন যুক্ত হামজাকে একটু ঝাটকা বা ধাক্কা দিয়ে পড়তে হয়। এটা হলো দ্বিতীয় নম্বর বিষয়। এবং তৃতীয় নম্বর বিষয় এখানে রয়েছে হুরুফে কলকলা। হুরুফে কলকলা, হুরুফে কলকলা হলো পাঁচটি। পাঁচটি: কফ ত বা জিম দাল, কফ ত বা জিম দাল, যার সমষ্টি মানে সকলকে একত্রিত করে বলা হয় কুতবু জাদ্দিন। এখানে দেখেন কফ আছে, ত আছে, বা আছে, জিম আছে, দাল আছে। তো মনে রাখার জন্য এখানে এটা আপনি মুখস্থ করতে পারেন যে কুতবু জাদ্দিন, কফ ত বা জিম দাল। যখন এই সমস্ত অক্ষরের উপরে জজম বা সাকিন হয় তখন পড়ার সময় এগুলি মাখরাজে ধাক্কা লেগে আলাদা হয়ে যায়। যখন এই কফ, ত, বা, জিম, দাল এর উপরে সাকিন আসবে, এর উপরে যখন সাকিন আসবে তখন এগুলো মাখরাজ, মাখরাজ মানে এগুলো যেখান থেকে উচ্চারণ হয় সেখানে ধাক্কা লেগে আবার আলাদা হয়ে যাবে। যেমন বা দুই ঠোঁট মিলিয়ে উচ্চারণ হয়, তো এখানে বায়ের উপরে যখন সাকিন আসবে, হামজা বা যাবার আব, তো এখানে বাটা উচ্চারণের জায়গায় লেগে মাত্র আলাদা হয়ে যাবে। আব, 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 এমন ভাবে উচ্চারণ হবে। সব পড়া নিচে আসছে, এখানে শুধু তিনটে বিষয় বুঝিয়ে দিলাম। প্রথম নাম্বার বিষয় হলো সাকিন একা একা উচ্চারণ হতে পারে না, ডান দিকের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। দ্বিতীয় নাম্বার হলো সাকিন যুক্ত হামজাকে ঝাটকা দিয়ে পড়তে হয়। এখানে দেখানো হয়েছে সাকিনযুক্ত হামজা, সাকিনযুক্ত হামজাকে ঝাটকা দিয়ে পড়তে হয়। তো কেমন ভাবে ঝাটকা দিয়ে পড়তে হয় এখানে নিচে অনুশীলন রয়েছে, দেখানো হবে। তারপরে হরুফে কলকলা, হরুফে কলকলা পাঁচটি। হরুফে কলকলার উপরে যখন সাকিন আসবে তখন হরুফে কলকলাকে মাখরাজের সঙ্গে ধাক্কা লাগিয়ে আলাদা হয়ে যাবে।
ও।
দেখেন এবার আমরা অনুশীলনে যাব।
সাতালি পাহাড়ের উপরে।
দেখেন অনুশীলন, অনুশীলন। প্রথমে সাকিনের অনুশীলন।
সাকিন কাকে বলে তাহলে আমরা চিনে নিয়েছি। এই যে ছোট্ট ছোট্ট একটা মানে এ রয়েছে, এটাকে সাকিন বলা হয়, এটাকে সাকিন বলা হয়, এই চিহ্নটাকে সাকিন বলা হয়, সাকিন। দেখেন ইউগনি, এখানে গইনের উপরে সাকিন রয়েছে, তো গইন একা একা উচ্চারণ হতে পারবে না, একে কি করতে হবে? একে আগের হারাকাত যুক্ত অক্ষরের সঙ্গে মিলিয়ে উচ্চারণ করতে হবে। তাহলে এখানে আগে রয়েছে ইয়া পেশ, তো ইয়া গইন পেশ ইউগ, নুন ইয়াজের নি, ইউগনি। তারপরে দেখেন এখানে সিনের উপরে রয়েছে সাকিন, তো সিন একা একা উচ্চারণ হতে পারবে না, একে কি করতে হবে? ডান দিকের মানে আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। তো বা সিন যাবার বাস, বা সিন যাবার বাস। তারপরে দেখেন এখানে তায়ের উপরে সাকিন রয়েছে, তাটাকে আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। কাফ তাজের কিত, একদম সহজ পড়া। তারপরে দেখেন এখানে ইয়ার উপরে সাকিন রয়েছে, তো ইয়াটাকে আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। লাম ইয়া যাবার লাই, সিন যাবার সা, লাইসা, লাইসা। তাহলে এটা সাকিনের অনুশীলন হয়ে গেল। এবার আসছে হামজা সাকিন, যেটা দ্বিতীয় নম্বর কায়দা বলেছিলাম যে হামজা যুক্ত সাকিনকে একটু ঝাটকা দিয়ে পড়তে হয়। তো এখানে টাইপের মধ্যে সাকিনটা আসছে না, এখানে প্রত্যেকটার মধ্যে একটা করে সাকিন হবে। টাইপের মাথায় সাকিনটা আসেনি, এখানে একটা করে সাকিন হবে, এখানে একটা করে সাকিন হবে। দেখেন এখানে সাকিনটা দিয়েছে কিন্তু একটুখানি দেখা যাচ্ছে, পরিপূর্ণ দেখা যাচ্ছে না। দেখেন এখানে রয়েছে হামজা কফ জের ইক, হামজা কফ জের ইক। তারপর এখানে র হামজা জাবার, এই হামজাটা ঝাটকা দিয়ে পড়তে হবে, এই হামজা যুক্ত সাকিনকে ঝাটকা দিয়ে পড়তে হয়। এখানে র হামজা জাবার র, র, র এমন ভাবে পড়তে হবে, র ইক র।
কোরআন শরীফের একটা আয়াত রয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। তো সেই আয়াতের প্রথম অংশ এখানে দেওয়া হয়েছে, ইকরা, এই যে র এমন ভাবে বলছি, এইটা হলো ঝাটকা। এখানে কিন্তু আমি সিম্পল বলতে পারতাম, র হামজা যাবার র, র এমন বলতে পারতাম, ইকরা ইকরা। তো এখানে একটু ঝাটকা দিয়ে বলতে হবে ইকরা। তারপরে দেখেন এখানে তা হামজা জাবার তা, হামজা জাবার তা, তা ওয়াও পেশ তু, তা তু না, এই তা বলছি, এইটা হলো ঝাটকা। তা তু না, তা হামজা জাবার তা, তা ওয়াও পেশ তু, তা তু নুন জাবার না, তা তু না। তারপরে দেখেন ইয়া হামজা জাবার ইয়া, ইয়া হামজা জাবার ইয়া, তা ইয়া জের তি, ইয়া তি, কাফ জাবার কা, ইয়া তি কা। তারপরে দেখেন ইয়া তা হামজা জাবার তা, মিম পেশ মু, তা মু, র ওয়াও পেশ রু, তা মুরু, নুন জাবার না, তা মুরুনা। তাহলে আমরা হামজা সাকিন বুঝতে পারলাম। এবার আসছে আমাদের সামনে কলকলা। কলকলা কি ছিল কায়দা? মাখরাজে ধাক্কা লেগে আলাদা হয়ে যাবে। এই পাঁচটি অক্ষরের উপরে যদি সাকিন আসে, কফ তা বা জিম দাল, এই পাঁচটি অক্ষরের উপরে যদি সাকিন আসে তাহলে মাখরাজে ধাক্কা লেগে আলাদা হয়ে যাবে। দেখেন এখানে বায়ের উপরে সাকিন এসেছে, আর বাটি হলো কলকলার অক্ষর। দেখেন হামজা বা জাবার আব, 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 আব্বা হবে না, আব্বা এমন হবে না, আব, আব। তারপর দেখেন কফ ত জাবার কত, কত, কত এমন উচ্চারণ হবে। তারপরে দেখেন বা পেশ বু, র ওয়াও জিম পেশ। যেহেতু সাকিন নিজে নিজে উচ্চারণ হতে পারে না, সাকিন নিজে নিজে উচ্চারণ হতে পারে না, তাই একে কি করতে হবে? আগের হারাকাতওয়ালা অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। তো এখানে রয়েছে র, তো র এর সঙ্গে এই দুটোকে মিলিয়ে পড়তে হবে। দেখেন বা পেশ বু, র ওয়াও জিম পেশ রুজ, রুজ। এই যে জিমটাকে আমি জিমের জায়গায় যেখান থেকে উচ্চারণ হয় সেখানে লাগিয়ে মাত্র ছাড়িয়ে দিচ্ছি, রুজ, বুরুজ, এমন ভাবে উচ্চারণ হবে। তারপরে দেখেন মিম পেশ মু, হা ইয়া তজের হিত, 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 মুহিত, এমন ভাবে উচ্চারণ হবে। আচ্ছা, এবারে দেখেন এখানে ইজরা রয়েছে। ইজরা সাকিন যুক্ত অক্ষরকে কেমন ভাবে ইজরা করব। এখানে রয়েছে লাইসা, তো এখানে ইজরা হবে, ইয়ার উপরে সাকিন এসেছে, সাকিনওয়ালা অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। এখানে কিন্তু এটা কিতাবের ভুল বললেই চলে, আবার ভুল নয়, এটা আর একটা দিক হবে। এখানে কিন্তু দুটো ইজরা হবে। এই যে লাম ইয়া যাবার লাই রয়েছে, এখানে দুটো ইজরা হবে। আপনি যে কোনো একটা করতে পারেন। প্রথমে একটা হতে পারে ইয়া সাকিনের ডান দিকে যাওয়ার হলে ইয়ালিন হয়, ইয়ালিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, এটা আপনি করতে পারেন। বুঝতে পেরেছেন আব্দুর রফিক ভাই? বুঝতে পারছেন
জি হুজুর।
আমি যেটা বললাম যে এখানে দুটো ইজরা হতে পারে, তো এই ইজরাটা এখানে দেওয়া ঠিক হয়নি, কারণ এখানে একটা অন্য শব্দ দিলে ভালো হতো, যেটা ইয়ালিন হতো না, কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এটা এটা কিন্তু ইয়ালিন, দেখতে পাচ্ছেন? ইয়া সাকিনের ডান দিকে যাওয়ার ইয়ালিন,
গেলেন, হ্যাঁ।
বুঝতে পেরেছেন? এটা ইয়া সাকিনের ডান দিকে যাওয়ার ইয়ালিন এটা। তো ওই জন্য করে এই ইজরাটা এখানে দিয়েছে। যাই হোক, এখানে আমরা সাকিনের ইজরাটা করব। এই ইয়ার উপর সাকিন রয়েছে, এটাই করব। এখন ইয়ালিনের ইজরাটা করব না। দেখেন, ইয়ার উপরে সাকিন এসেছে, সাকিনওয়ালা অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। তাহলে এখানে আমরা ইজরা করবো, ইয়ার উপরে সাকিন এসেছে, সাকিনওয়ালা অক্ষরকে ডান দিকের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে, বা সাকিনযুক্ত অক্ষরকে ডান দিকের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে, যেমন আপনি বলতে পারেন। তারপর দেখেন হামজা সাকিন, হামজা সাকিন হলো এখানে এইটা, এইটা হামজা সাকিন, সাকিনটা এখানে নেই, এর উপরে সাকিন দেওয়ার দরকার। হামজা সাকিন, হামজা সাকিন। তো এখানে ইজরা হবে, হামজার উপরে সাকিন এসেছে, তাই হামজাকে ঝাটকা দিয়ে পড়তে হবে।
তাই হামজাকে ঝাটকা দিয়ে পড়তে হবে। হামজার উপরে সাকিন এসেছে, তাই হামজাকে ঝাটকা দিয়ে পড়তে হবে। বুঝতে পেরেছেন? এখানে কিন্তু এটাও বললে হতো যে হামজার উপরে সাকিন এসেছে, সাকিনওয়ালা হামজাকে ডান দিকের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে, এটাও বললে হবে। কিন্তু যেহেতু হামজার আরো একটা নতুন কায়দা রয়েছে, তাই সেটাকে বলতে হবে। হামজার উপরে সাকিন এসেছে, তাই হামজাকে একটু ঝাটকা দিয়ে পড়তে হবে, হামজাকে ঝাটকা দিয়ে পড়তে হবে, এটাই বলতে হবে। তারপরে দেখেন কলকলা, কলকলা এখানে এই জিমটা কফ তা বা জিম দাল, তো জিম এখানে এসেছে, জিমের উপরে এসেছে সাকিন, তো এখানে আমাকে ইজরা করতে হবে। জিমের উপরে সাকিন এসেছে, জিম হরফে কলকলা, তাই জিমকে কলকলা করে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। জিমের উপরে সাকিন এসেছে, জিম হরফে কলকলা, তাই জিমকে কলকলা করে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। এগুলো আপনাদের মুখস্থ করতে হবে। আমি এখানে ক্লাসে একবার করে বলে দিচ্ছি, আপনারা এখানে বুঝে নেবেন, কিন্তু এগুলো মুখস্থ করতে হবে। তারপরে দেখেন নোট, উপরে শুধুমাত্র সাকিন, হামজা সাকিন ও কলকলা এর ইজরা শেখানো হয়েছে। অন্যান্য কায়দাগুলির ইজরাগুলি, অন্যান্য কায়দার ইজরাগুলি পূর্বের অনুশীলন অনুযায়ী পড়বেন। তাহলে এখানে শুধু খালি জিমের ইজরাটা করা হয়েছে, আপনাকে কিন্তু এই যে বাকি ইজরাগুলো রয়েছে এগুলো আপনাকে করতে হবে। যেমন দেখেন এখানে আপনি ইজরা যদি করেন বুরুজ, তো এখানে আপনাকে বলতে হবে বাইরের উপরে পেশ আছে, পেশটি হলো হারাকাত, হারাকাতে পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ, বা পেশ বু, এটা এমন ভাবে পড়তে হবে। তারপরে রয়টা যদি আপনি করেন র ওয়াও, তো এখানে আপনাকে বলতে হবে ওয়াও সাকিনের ডান দিকে পেশ হলে ওয়াও মাদ্দা হয়, ওয়াও মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়, র ওয়াও পেশ রু। তারপরে এখানে জিমটাকে এখানে তো করে দেখিয়ে দিয়েছে, জিমের উপরে সাকিন এসেছে, জিম হরফে কলকলা, তাই জিমকে কলকলা করে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়, র ওয়াও জিম পেশ রুজ, রুজ, বুরুজ, এমন ভাবে প্রত্যেকটা করতে হবে। এখানে যদি আপনি মানে পুরো ইজরা করেন তাহলে হবে হামজা কবজের ইক এখানে রয়েছে, তো প্রথমে আপনাকে এখানে ইজরা করতে হবে। কফের উপরে সাকিন এসেছে, সাকিন আলা অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। এটা হলো হামজা কবজের ইক এর ইজরা। তারপরে র হামজা যাবার রয়েছে, রটাকে ছেড়ে দিয়ে আপনি হামজার ইজরাটা করতে হবে। হামজার উপরে সাকিন এসেছে, তাই হামজাকে ঝাটকা দিয়ে পড়তে হবে। তাই হামজাকে আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে ঝাটকা দিয়ে পড়তে হবে। এখানে আগের অক্ষরের সঙ্গে নেই, কিন্তু ওটা বলার দরকার ছিল। আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে ঝাটকা দিয়ে পড়তে হবে। হামজা কবজের ইক, র হামজা জাবার র, ইক র। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো দেখেন এখানে কয়েকটা প্রশ্ন রয়েছে, প্রশ্নমালা সবক নাম্বার 10-এর মধ্যে কয়েকটি প্রশ্ন রয়েছে। হুরুফে কলকলা কয়টি ও কি কি? এখানে হবে হুরুফে কলকলা 5টি। হুরুফে কলকলা 5টি। কফ, ত, বা, জিম, দাল। এটাকে কুতবু জাদ্দিনও বলা হয়। কফ, ত, বা, জিম, দাল। দেখেন দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো বাস এবং এই যে রয়েছে খলাকনা শব্দ দুইটি বানান ও ইজরা করুন। এখানে যে দুটো শব্দ রয়েছে এই দুটো শব্দকে আপনার বানান ও ইজরা করতে বলা হয়েছে। তো এখানে বানান হবে বাস ইন যাবার বাস, আর এখানে বানান হবে খ যাবার খ, লাম কব যাবার লাক, খলাক, নুন আলিফ যাবার না, খলাক না। তাহলে শব্দ দুটির বানান হয়ে গেল, ইজরা বাকি রয়েছে। ইজরা এখানে আপনি এটার ইজরা করলেন, সিনের উপরে সাকিন এসেছে, সাকিনওয়ালা অক্ষরকে ডান দিকের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়, বা সিন যাবার বাস, ব্যাস এতটুকুনি। এই আপনি বাকে আলাদা করে ইজরা করবেন হবে না। আপনি বাকে আলাদা করে ইজরা করলেন, সিনটা কোথায় যাবে? বাটাকে ছেড়ে দিয়ে সিনটাকে ইজরা করতে হবে, করলে বা সিন যাবার বাস দুটোই একসঙ্গে ইজরা হয়ে যাবে। তারপরে দেখেন খয়ের উপরে যাবার এসেছে, যাবারটি হলো হারাকাত, হারাকাতে পড়াকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। খ যাবার খ, এখানে লাম কফ যাবার রয়েছে, তো আপনি কফের ইজরাটা করবেন। কফ যেহেতু লামের সঙ্গে, তাই কফের ইজরা করলে লামের ইজরাটাও হয়ে যাবে। এখানে আমি বলছি যে সাকিনওয়ালা অক্ষরকে ডান দিকের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে, তো ডান দিকের অক্ষরটা ইজরার সঙ্গে চলে আসছে। দেখেন কফের উপরে সাকিন রয়েছে, এখানে আরেকটা বিষয় রয়েছে, কফটা কিন্তু এই হুরুফে কলকলার অক্ষর, তাই এখানে কলকলার ইজরা হবে, এখানে কলকলার ইজরা হবে। কফের উপরে সাকিন এসেছে, কফটি হলো হুরুফে কলকলা, তাই কফকে হুরুফে কলকলা, কফকে কলকলা করে ডান দিকের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। কফকে কলকলা করে ডান দিকের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। কফ লাম, লাম কফ জবর লাক, লাম কফ জবর লাক, খলাক। তারপর এখানে ইজরা হবে, আলিফের ডান দিকে যাওয়ার হলে আলিফ মাদ্দা হয়, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। নুন আলিফ জবর না, খলাক না। তারপরে দেখেন এখানে তৃতীয় নম্বর প্রশ্ন রয়েছে, হারাকাত, হুরুফে মাদ্দা ও হুরুফে লিনের অনুশীলন করুন। এখানে আপনার হারাকাতে যে অনুশীলন পড়েছিলেন সেই অনুশীলনটা আপনাকে পড়তে হবে। হুরুফে মাদ্দার অনুশীলনে যে পড়াটা পড়েছিলেন সেটা আপনাকে এখানে পড়তে হবে। হুরুফে লিনের অনুশীলনে যেটা আপনি পড়েছিলেন সেটা এখানে আপনাকে পড়তে হবে। এটা হলো এই প্রশ্নের উত্তর। তারপর এখানে রয়েছে কাফ এবং কফের মাখরাজ বলুন। কাফ এবং কফের মাখরাজ। কাফের মাখরাজ হলো জিহ্বার গোড়া, সরি, কফের মাখরাজ। কফের মাখরাজ হলো জিহ্বার গোড়া ওই সোজা উপরের তালুর সঙ্গে লাগিয়ে কফ উচ্চারণ হয়। কফ, কফ, জিহ্বার গোড়া ওই সোজা উপরের তালুর সঙ্গে লাগিয়ে কফ উচ্চারণ হয়। আর কাফের মাখরাজ হলো জিহ্বার গোড়া হতে একটু আগে ওই সোজা উপরের তালুর সঙ্গে লাগিয়ে কাফ উচ্চারণ হয়। এটা আপনারা কোথায় পাবেন? এটা রয়েছে কিতাবের শুরুতে, দেখেন এখানে রয়েছে, দেখেন জিভের গোড়া এবং তার বরাবর উপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় দুই নুক্তাওয়ালা কফ। এটা 4 নম্বর মাখরাজ। এর আগে আমরা তিনটি মাখরাজ কিন্তু পড়া হয়ে গিয়েছে আমাদের। তারপর দেখেন 5 নম্বর মাখরাজ যেটা দেওয়া হয়েছে, জিভের গোড়া হতে একটু আগে বাড়িয়ে, যেটা আমি বললাম জিভের গোড়া থেকে বের হয়, জিভের গোড়া ওই বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে কফ উচ্চারণ হয়। আর জিভের গোড়া হতে একটু আগে বাড়িয়ে তার বরাবর উপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় মধ্যখান পেঁচানো কাফ। তাহলে কফ কাফের মাখরাজও জানা গেল। আচ্ছা, এবার আপনারা বলুন আপনাদের কোন জায়গায় এখনো একটু বুঝতে অসুবিধা হচ্ছে সকলের, সবাই বলুন, সবাই কি বুঝতে পেরেছেন সবকটা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই সবকটা বুঝতে পেরেছেন যারা শুরু থেকে শুনছিলেন?
আব্দুর রফিক ভাই বলেন।
জি হুজুর, বুঝতে পেরেছি এটা।
সামিরুল হোসেন ভাই আপনি বলেন। বুঝতে পেরেছেন কোন জায়গায়?
জি হুজুর, বুঝতে পেরেছি।
আচ্ছা আচ্ছা, কোনো জায়গায় কি কোনো সমস্যা রয়েছে যে এই জায়গাটা বুঝতে অসুবিধা হচ্ছে?
বুঝতে অসুবিধা হয় নাই, এগুলো মানে বহুত তরিকা মানে ধরন রয়েছে, পড়া পড়া একটু
আচ্ছা, মানে একটু মানে অনেক জটিল মতন হয়ে গিয়েছে, কঠিন টাইপের মনে হচ্ছে।
কঠিন টাইপের মনে হচ্ছে।
হ্যাঁ,
এটা কোনো কঠিন নয়।
মানে কঠিন মনে হচ্ছে আমার হুজুর।
ওগুলো
আচ্ছা আচ্ছা, কঠিন আপনাদের মনে হচ্ছে।
না, পড়লে পড়লে হয়ে যাবে।
হ্যাঁ, পড়লে হয়ে যাবে, কিন্তু এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট কায়দা নয়, বুঝতে পেরেছেন?
হ্যাঁ
এই যে এখানে রয়েছে এগুলো আপনি যখন পড়বেন তখন পড়ার মধ্যে চলে আসবে।
জি হুজুর, পড়লে হয়ে যাবে।
তো এগুলো খুব একটা ইম্পর্টেন্ট কায়দা নয়। এটা শুধু সাকিনটা ডান দিকের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়, এটাই জানা থাকলে হয়ে যাবে। এটা খুব একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কায়দা নয়। ঠিক আছে, তাহলে আপনারা স্ক্রিন ভিডিও এবং এই যে ক্লাসের ভিডিও আবার দেওয়া হবে, বারবার দেখবেন এবং পড়াটা তৈরি করবেন, হয়ে যাবে ইনশাআল্লাহ।
যাই হোক, পড়লে বুঝতে পারবো।
দ্বিতীয় লিঙ্ক যাবে, আপনারা ওই লিঙ্কে ক্লিক করে আবার সঙ্গে সঙ্গে চলে আসবেন। এক্ষুনি এই লিঙ্কটা আমি কেটে দিচ্ছি।